কালো জিরে দিয়ে আলুরদম। এটা দিদিমার কাছ থেকে শেখা খুব পুরনো একটা রেসিপি। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? mita's cooking vlog-এ সকলকে স্বাগত জানাই। আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের মধ্যে চলে এসেছি। সকলের কাছে অনুরোধ রইল স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার জন্য। আলুর দমের জন্য প্রথমে আগে মশলাটা রেডি করে নেব। জিরে আর ধনে ভালো করে ভেজে নেব। এবার ভেজে নেব দুটো তেজপাতা আর দেব দুটো শুকনো লঙ্কা। এগুলোকেও ভালো করে ভেজে নেব। ভেজে নিয়ে নামিয়ে নেব। এবার যেটা ভাজবো সেটা হচ্ছে কালো জিরে। আর এই আলুর দমে কালো জিরেই মেন। কালো জিরে ভাজা হয়ে গেলে পরে নামিয়ে নেব। এবার ওই কড়াইতেই সর্ষের তেল দিয়ে দেব। সর্ষের তেল দিয়ে ওর মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দেব আর দিয়ে দেব একটা শুকনো লঙ্কা। এবার এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। এই রান্নাটা আমি আমার দিদিমার কাছ থেকে শিখেছি। দিদিমা যখন আমাদের বাড়ি আসতো তখন আসলে পরেই এইভাবে আলুরদম বানিয়ে খাওয়াতো। বন্ধুরা, যারা ভিডিওটি প্রথম দেখছো বা চ্যানেলে তোমরা যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওতে একটা লাইক করে দিও। আর যারা পুরনো বন্ধু আছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই এইভাবে পাশে থাকার জন্য। বন্ধুরা, আলু ভাজা হয়ে গেলে পারে এবার এর মধ্যে দিয়ে দিলাম মটরশুঁটি। তো তোমরা চাইলে মটরশুঁটি নাও দিতে পারো, সবসময় মটরশুঁটিটা পাওয়া যায় না, ওর জন্য এটা স্কিপ করতে পারো। এবার এর মধ্যে দিয়ে দিলাম হলুদ। হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব জল। তো আমি এখানে গরম জল দিয়ে দিলাম। দিয়ে এবার এটা ঢাকা দিয়ে দেব। এটা রেডি হতে হতে এবার আমি মশলাটাকে গুঁড়ো করে নেব। দেখো মশলাটা আমার রেডি হয়ে গেছে। এবার ঢাকনা খুলে দেখতে হবে আলুগুলো সেদ্ধ হয়েছে নাকি। তো বন্ধুরা, তোমরা কারা কারা এরকম ঠাকমা দিদিমার হাতে রান্না খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। এই রান্নাটা খুব সহজ সরল একটা রান্না। তো দেখো আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে মশলাটা দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে আলুগুলোকে একটু গলিয়ে দেব।
আর বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। আর অবশ্যই একবার বাড়িতে এইভাবে এই রেসিপিটা ট্রাই করে দেখুন, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। তো এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম একটু চিনি। চিনি দিলে একটু মিষ্টি মিষ্টি লাগে, খেতে খুব ভালো লাগে। আর এই আলুর দমটা ভাত দিয়ে, রুটি দিয়ে, পরোটা দিয়ে যার সাথেই খাবে তার সাথেই খুব ভালো লাগবে। তো বন্ধুরা, রেডি হয়ে গেছে আমাদের কালো জিরে দিয়ে আলুর দমের রেসিপিটা। তো এবার একটা বাটিতে এটাকে নাবিয়ে নেব। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আমি আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের মধ্যে চলে আসব। সকলকে অনেক অনেক ধন্যবাদ।